আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনি যখন লাইভ করতে যান তখন কিন্তু আপনি যেই ব্যাকগ্রাউন্ডে থাকেন সেই ব্যাকগ্রাউন্ডটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আপনার লাইভটা বেশি একটা দেখবে না মানুষ। সো আপনি কিভাবে একটা স্টুডিও ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবেন আপনার লাইভের মধ্যে। প্রিয় দর্শক, আপনি থাকবেন আপনার রুমে, কিন্তু আপনার স্টুডিও ব্যাকগ্রাউন্ডটা থাকার কারণে একদম প্রফেশনাল মানের কিন্তু আপনি লাইভ করতে পারবেন। সো কীভাবে করবেন সেটাই কিন্তু আজকে দেখানোর বিষয়। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটু কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে দেখেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, প্রিজম লাইভ স্টুডিও লিখে সার্চ দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস পেয়ে যাবেন। সো এখন যে কাজটা করতে হবে, এখান থেকে এটাকে ইনস্টল করে নেব। ওকে, বাকি সেট আপগুলো দেখিয়ে দিব। প্রিয় দর্শক, ভিডিওটা একটু কষ্ট করে ধৈর্য সহকারে দেখতে হবে। আপনি যদি ভালোভাবে শিখে যান, স্কিপ যদি না করেন, তাহলে কিন্তু আপনি স্টুডিও পেছনে ব্যাকগ্রাউন্ড থাকবে, আপনি এমনভাবে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। সো আমাদের এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, কিন্তু সেট আপ করে নিতে হবে। সেট আপ করার জন্য আমি একটু ওপেন বাটনে চাপবো। ওকে, আমার একটু অ্যান্টিভাইরাস যেই সিকিউরিটি স্ক্যানটা সেটা হয়ে গেছে। ওকে, এখন এখানে ওপেন বাটন চলে আসবে। যে কাজটা করতে হবে, ওপেনে চাপবো। এখন যে কাজটা করতে হবে দর্শক, এইখানে কিছু সেট আপ করতে হবে। সেট আপের মধ্যে আমাকে যেই জায়গা থেকে আমি লাইভে আসবো, অর্থাৎ ইউটিউব হলে ইউটিউব, ফেসবুক হলে ফেসবুক, ওকে, পেজ হলে পেজ, এইটাকে কিন্তু আপনাকে এখানে সেট আপ করতে হবে। সো আমি এখন ফেসবুক থেকে দেখাবো। সো এইখান থেকে কন্টিনিউ উইথ ফেসবুক নামে একটা অপশন চলে আসছে। সো এইখানে আমি চাপবো। এখন আমার যে অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। এই অ্যাপসটা চালালে আপনার কিছু অ্যাক্সেস নেবে কিছু কিছু জিনিসের, যেমন ক্যামেরার অ্যাক্সেস নেবে, তারপরে মাইক্রোফোনের অ্যাক্সেস নেবে, ফাইলের অ্যাক্সেস নেবে, পাশাপাশি নোটিফিকেশন অ্যাক্সেস নেবে। ওকে, এগুলো সবগুলো ওকে করে দিবেন। এখন এখান থেকে উপরে যে অংশটা এটা চাপবেন, আবার চাপবেন, আবার অ্যালাউ করে দিবেন। দর্শক, অ্যালাউ করে দিবেন। এখন কিন্তু আপনার এটা চলে আসছে। দর্শক, এখান থেকে এটাকে ওকে করে দিবেন। ওকে ওকে, সব কিছু ওকে করে দেওয়া হয়ে গেলে এখান থেকে একটু পারমিশন চেয়ে নেবে। সো আমি পারমিশনটা দিয়ে দিব। এখান থেকে এই অ্যাপসটা আপনি ডাউনলোড করেছেন সেটা আপনি খুঁজে বের করবেন। ওকে, খুঁজে বের করা হলে এখান থেকে আপনি এটাকে অ্যালাউ করে দিবেন। ওকে, অ্যালাউ করে দিয়ে পেছনে চলে আসবেন। আপনার কাজ কিন্তু অলমোস্ট শেষ। দর্শক, এখন এখান থেকে ক্যামেরা অপশন রয়েছে, এখানে চাপবেন। ওকে, এখন কিন্তু আপনার ক্যামেরাটা চলে আসছে। দর্শক, এখন কিন্তু ক্যামেরাটা চলে আসছে। এখন যে কাজটা করতে হবে, যেহেতু আমি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করব, সেক্ষেত্রে আমাকে অবশ্যই পেছনে একটা গ্রিন কাপড় থাকতে হবে, অর্থাৎ গ্রিন স্ক্রিন যেটাকে বলা হয় এটা থাকতে হবে। আপনি যদি গ্রিন স্ক্রিন না দেন তাহলে কিন্তু প্রপারলি আপনার এই ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন হবে না। সো এইখান থেকে আমি এই যে থ্রি ডট রয়েছে এখানে চাপবো। এই ক্রোমা কি নামে একটা অপশন রয়েছে, ক্যামেরা ক্রোমা কি, এখানে চাপবো। ওকে, এখানে চাপার পরে এটাকে অফ আছে, এটাকে অন করে দিব।
এখন কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা কালো হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, এখান থেকে বিজি নামে অপশন রয়েছে, এখানে চাপবেন। ওকে, এখানে চাপার পরে এখান থেকে প্রথমে প্রিজমের কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড রয়েছে, সেই ব্যাকগ্রাউন্ডগুলো আপনি দিয়ে দিতে পারেন। এছাড়া আপনি কিন্তু আপনার নিজের ফাইলে ঢুকেও কিন্তু ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। সো আমি প্রথমে প্রিজমেরগুলো যেগুলো রয়েছে সেগুলো আমি দিব। এখানে প্রিজমে চাপবো, একটু লোডিং নেবে, তারপর কিন্তু এখানে অনেক ব্যাকগ্রাউন্ড চলে আসছে। সো আপনার ইচ্ছা মতো আপনি ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে দিতে পারবেন। আমি একটা দিয়ে দেখাচ্ছি। ওকে, দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি কাজটা করবেন। ওকে দর্শক, এখন কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। এখন যদি আপনি লাইভ করেন তাহলে কিন্তু কেউ বুঝবে না যে আসলে আপনি কোথা থেকে লাইভটা করছেন। সো চমৎকার বিষয়টা, আপনি ইচ্ছা করলে যে কোনো ব্যাকগ্রাউন্ড এখান থেকে নিতে পারেন। আমি এখান থেকে ডান করলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চলে আসবে। ওকে, আমি এখানে ডান করে দিচ্ছি। এখন কিন্তু আমি যদি আমার পেছনে গ্রিন স্ক্রিন থাকলে এবং গ্রিন স্ক্রিনটা যদি চমৎকারভাবে লাইট আপ করা থাকে, অর্থাৎ আপনি যদি লাইটিংটা ঠিক করে রাখতে পারেন, তাহলে কিন্তু পেছনে যদি শ্যাডো না থাকে তাহলে আপনার ব্যাকগ্রাউন্ডটা প্রপারলি এখানে রিমুভ কিন্তু হবে। সো আমি এখন দেখাবো যে আমি একটা স্টুডিও ব্যাকগ্রাউন্ড কীভাবে আনবো। সো স্টুডিও ব্যাকগ্রাউন্ড আনার জন্য আমার ফাইলে বা আমার যেই গ্যালারি রয়েছে সেখানে একটা স্টুডিওর ফটো নামাতে হবে। ওকে, আমি একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সেটা করবেন। দর্শক, এটা করার জন্য যে কাজটা করতে হবে, এখানে বিজি নামে একটা অপশন রয়েছে, এখানে যদি চাপি তাহলে দর্শক এখানে কিন্তু আমার একটা অপশন চলে আসছে, নিজের ফাইলের একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। দর্শক, এখন যে কাজটা করতে হবে, আমাকে আমার স্টুডিওর ছবিটাকে এখান থেকে দিয়ে দিতে হবে। দর্শক, আমি এই ছবিটা দিয়ে দিচ্ছি ওকে ব্যাকগ্রাউন্ড হিসাবে। সো দর্শক, এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একদম স্টুডিওতে রয়েছি, কেউ কিন্তু বুঝতে পারবে না যে আসলে আমি কোথা থেকে লাইভটা করছি। মূলত হচ্ছে এইভাবে কিন্তু আপনি একদম লাইভেই থেকে কিন্তু পেছনে ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে পারবেন। সো আপনি আপনার মোবাইলটাকে একটা স্ট্যান্ডের মধ্যে রেখে দিতে পারেন লাইভ করার সময়, তাহলে কিন্তু আপনার আর কোনো ভোগান্তি থাকবে না, নাড়াচাড়া করবে না, চমৎকারভাবে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও। এখন যদি আমি পেছন দিকে এখান থেকে ডান করে দেই, ওকে, আমার এই ব্যাকগ্রাউন্ডটা হয়ে গেল। একটু আমি পেছনে চলে আসবো। এখন যদি আমি লাইভে চলে যাই তাহলে এখান থেকে রেডি চাপলে কিন্তু আপনার লাইভে চলে যাবে। সো চমৎকার না? আসলে আমি এখন লাইভ প্রয়োজন নেই, সো আমি এখন কিন্তু লাইভে ঢুকবো না। প্রিয় দর্শক, লাইভ অবস্থায় পিছনে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে গেলে আপনাকে অবশ্যই একটা স্ট্যান্ড ব্যবহার করতে হবে, সেখানে মোবাইলটা রাখতে হবে যাতে করে নড়াচড়াটা বেশি না করে। বেশি নাড়াচাড়া করলে আপনার সাইডের স্ক্রিন চলে আসতে পারে। এবং আপনার মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা যাতে কোনো প্রকার শ্যাডো না থাকে, লাইটটা যাতে ভালো থাকে। সো দর্শক, আমার এখানে কিন্তু আমার রুমের লাইট আছে, পাশাপাশি একটা সফট বক্স আছে, পাশাপাশি এখানে কিন্তু একটা রিং লাইট আছে। সো এই তিনটা লাইটের কম্বিনেশনে কিন্তু আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা ফুটে উঠেছে, যার কারণে কিন্তু আমার কোনো ব্যাকগ্রাউন্ড পরিবর্তনের কোনো সমস্যা হচ্ছে না। সো আপনারা অনেকেই বলতে পারেন যে আমার ব্যাকগ্রাউন্ডটা ভালোভাবে পরিবর্তন হচ্ছে না কেন? সো এটাই কারণ, মূল কারণ।
যদি আপনারা প্রপারলি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চান, তাহলে এইভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা অনেক ভিডিও তৈরি করি টেকনোলজি রিলেটেড, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।